এই যে আমরা এক একটা দিন বেঁচে আছি, এই একদিন আমি বেঁচে থাকতে, আপনি বেঁচে থাকতে, মানে আমরা তো আর ইচ্ছা করে বেঁচে থাকতে পারতেছি না, সৃষ্টিগতভাবে যেমন আমরা বেঁচে আছি, একজন মানুষকে সৃষ্টিগতভাবে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখতেও এমন কতগুলো ব্যবস্থা রাখলেন। অনেক অনেক মানুষ জন্ম নিচ্ছে, মৃত্যু হচ্ছে, হ্যাঁ, অনেক মানুষ দুর্ঘটনার শিকার হচ্ছে। মানে পৃথিবীর অপর প্রান্তে যেখানে যুদ্ধ চলছে, বন্দুকের সামনে, গুলির সামনে যেসব মানুষগুলো আছে, বেঁচে থাকতে আমাদের পক্ষ হয়ে মানব জাতির এক একটা অংশ বিভিন্ন জায়গায় লড়ছে, মরছে, বিভিন্ন দুর্বিপাক দুর্ঘটনায় আছে। এখন আমরা প্ল্যান করি, নেক্সট প্ল্যান করি, দুই মাস, চার মাস, দুই বছর, চার বছর, এমনকি আর উপরে গিয়ে ভবিষ্যৎ চিন্তা করি। এমনকি কেউ কেউ শুধু ছেলে মেয়ে না, নাতি নাতনির চিন্তাও অলরেডি এখন থেকেই করে, পঞ্চাশ বছরের পরের চিন্তা। এখন আমরা যে চিন্তা করি এবং চিন্তার পর আমরা প্রতিদিন প্রতি মাসে যে ইনকামটা করি, এই ইনকামটা ভাগ করলে প্রতিদিন যত টাকা করে পড়বে, যতটুকু সম্মান বা শিক্ষা আমরা অর্জন করি প্রতিদিন, সেই প্রতিদিন আমরা এক একটা দিন বেঁচে থাকতে গিয়ে যা ঝড় তুফান পৃথিবীর উপর দিয়ে বয়ে যাচ্ছে, আমাকে স্রষ্টা বাঁচিয়ে রাখতে যা বিলীন করছেন, যা বিলীন হচ্ছে, সেই তুলনায় কিন্তু আমার প্রতিদিনের দশ হাজার ডলারও বিশ হাজার ডলারও কিছু না। আমরা মনে করতে পারি যে আজকে আমার বেতন পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে, কিন্তু আমি এটা চিন্তা করি যে আজকে আমি সীমান্ত, আমি জাকির, আমি মিজান, এই পর্যন্ত বিশ বছর তিরিশ বছর বেঁচে থাকতে কত মানুষ মারা গেছে, এই Bangladesh এ কত মানুষ মারা গেছে, সারা বিশ্বে কত মানুষ মারা গেছে, মারা যাচ্ছে। এর মধ্যে প্রতি বিশ্বে প্রতি ঘন্টায় যে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, এর মধ্যে যদি আল্লাহ না করুক আমিও যদি ঢুকে যাই, তাহলে আল্লাহর সৃষ্টিতে কোনো এদিক সেদিক হবে না। তারপরও তো আমি বেঁচে আছি। এছাড়া আরেকটা মৌলিক পয়েন্ট আছে, সৃষ্টির কোনো শক্তি এককভাবে কাজ করে না, সম্মিলিতভাবে কাজ করে। অর্থাৎ একটা মানুষ, সব মানুষ, দুনিয়ার সব মানুষ বেঁচে থাকতে যেমন মাটি, পানি, আলো, বাতাস, মহাবিশ্বের যে তারকারা যে আমরা দেখি না সেগুলো কাজ করতেছে, ঠিক একটা মানুষ বেঁচে থাকতেও কিন্তু সব ব্যবস্থাপনা দরকার। মানে এক যুগে পৃথিবীর সমস্ত বাতাস আপনি বেঁচে থাকতে কাজ করতেছেন, এক যুগে সমস্ত পানি, আলো এবং আরো অন্যান্য যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টি একযোগে কাজ করলে একজন মানুষের পক্ষে বেঁচে থাকা সম্ভব। আবার সবকিছু কাজ করার পরেও একজন মানুষ বেঁচে নাও থাকতে পারে। প্রতিদিন যেসব দুর্ঘটনা দুর্বিপাক ঘটছে, কথা পরে,
আমার ছোট্ট একটা কথা আছে। এখন যে আপনি যে আলো আলোচনা করছেন একটা বিষয় বিষয়
হ্যাঁ, বিষয় মানুষের জীবন, মানুষের জীবন।
জীবন মানে কি? বেঁচে থাকা। আমরা কিভাবে বেঁচে আছি, এখন কিভাবে বেঁচে আছি এটা আলোচনা করলে বা আমরা বুঝলে উপলব্ধি করলে তারপর কেন বেঁচে আছি বা আমরা কি করব। আমরা তো প্ল্যান করি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকামের, না পঞ্চাশ হাজার ডলার ইনকামের, কিন্তু আমার প্ল্যান মতো আপনার প্ল্যান মতো আপনি যদি মাসিক পঞ্চাশ হাজার ডলার ইনকাম করতে পারেন, তাহলেও কি যেভাবে আমরা বেঁচে আছি এই বেঁচে থাকা অনুযায়ী কি পঞ্চাশ হাজার ডলার যথেষ্ট? অর্থাৎ আমি আগামীকালের দিনটা চাই, বেঁচে থাকতে চাই না আগামীকালের দিনটা। এখন আগামীকালের দিনটা কেন বেঁচে থাকতে চাই পঞ্চাশ হাজার ডলার ইনকামের জন্য? এই প্রশ্নটা করলে কিন্তু মানুষ নিজেকে এই প্রশ্নটা করতে পারে। তাইলে আগামীকাল আপনাকে পঞ্চাশ হাজার ডলার দেওয়া হবে, পরের দিন আপনাকে মেরে ফেলা হবে, রাজি?
রাজি।
আচ্ছা, তো মানুষের স্বাভাবিক সাধারণ বোধ থাকলে কোনো মানুষ রাজি হবে না।
রাজি।
এই রাইট, সুন্দর একটা কথা বলছেন।
এখন পঞ্চাশ হাজার ডলার বড় কথা না, প্রথম কথা হচ্ছে আমরা বেঁচে থাকতে চাই, আমরা বেঁচে থাকতে চাই। আমরা যে বেঁচে আছি আমরা মনে করতেছি এটা স্বাভাবিক। প্রত্যেকটা ছেলে মেয়ের জীবনে কত ধরনের দুর্ঘটনা গেছে, মানে কতবার যে সে মৃত্যুর সম্মুখীন হয়েছে, মুখোমুখি হয়েছে, এরপরে অলৌকিক ভাবে বেঁচে আছে। আর প্রকাশ্য দুর্ঘটনার শিকার না হলেও মানুষের জন্য বেঁচে থাকাটা অলৌকিক, মরে যাওয়াটা অলৌকিক না, বেঁচে থাকাটা অলৌকিক। সে বেঁচে থাকাটা, আজকে আপনি বেঁচে আছেন, আমি বেঁচে আছি, আমাদের সাথে অনেকে বেঁচে নাই, অনেক পোলাপাইন বেঁচে নাই, অনেক মানুষ বেঁচে নেই, সহকর্মী নেই।
না, কয়েকদিন আগে আমাদের সহকর্মীটা চলে গেল।
এই যে আমরা বেঁচে আছি, হ্যালো জনাব, এই যে আমরা বেঁচে আছি, এখন আমরা আরো বেঁচে থাকার আশা করি। সুতরাং এই যে বেঁচে থাকার আশা করি, এই আশা যদি বড় ভাই এই বেঁচে থাকার আশা যদি স্রষ্টা কবুল করেন, তাহলে আমরা আমাদের জীবনটা কোন পথে ব্যয় করব, মানে আগামীকালের দিনটা, এর পরের দিনটা আমরা কোন পথে ব্যয় করবো বা আমরা কি করব, এবং আমরা আগামী আরো পঞ্চাশ বছর কমপক্ষে বেঁচে থাকতে চাই।
বলেন।
তো সেই পঞ্চাশ বছর যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন, আমাদের প্ল্যানিংটা কেমন হতে পারে, কি হতে পারে? প্ল্যানিংটা হতে পারে যে আমি যাদের জীবনের বিনিময়ে বেঁচে আছি, অন্যান্য মানুষ ছাড়া অন্যান্য সৃষ্টির কথা বাদই দিলাম, আজকে Bangladesh এর এই প্রান্তে ব্রাহ্মণবাড়িয়া শহরে আমি বেঁচে থাকতে গিয়ে আমার জন্য পৃথিবীর এই প্রান্তে ওই প্রান্তে যত মানুষ জীবন দিচ্ছে, আমি যদিও প্রকাশ্য দেখছি না যে আমার জন্য তারা জীবন দিচ্ছে, কিন্তু না, পৃথিবীর কোথাও না কোথাও যুদ্ধ লেগে থাকবে, কোথাও না কোথাও হত্যা দুর্ঘটনা লেগে থাকবে। সেই কোথাও না কোথাও হত্যা দুর্ঘটনা দুর্বিপাক যুদ্ধের বিনিময়ে আবার কোথাও না কোথাও মানুষ সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সেই কারণে আমাকে যদি আল্লাহ আগামীকাল বাঁচিয়ে রাখেন, আগামী বছর বাঁচিয়ে রাখেন, তাহলে আমরা আমাদের ব্যক্তিগত পারিবারিক প্ল্যানিংটাও এমন ভাবে করব যে আমি আমার দেশের মানুষ, আমার জাতির মানুষ, আমার বিশ্বের মানুষকে নিয়ে আমি কিভাবে সুখে শান্তিতে বেঁচে থাকতে পারি। তো সেই সূত্রে আজকে পৃথিবীর প্রধান একটা বিষয় এবং মানব জীবনের একটা অন্যতম মৌলিক বিষয় অর্থনীতি।
অর্থনীতিটা কিভাবে কাজ করে, জাতীয় অর্থনীতির কথাটা বলি। যেমন ধরেন একটা পরিবার, একটা পরিবারে পাঁচজন সন্তান, একান্নভুক্ত। এই পাঁচজন সন্তান যদি পাঁচ হাজার টাকা করে রুজি করে, পাঁচ পাঁচা পঁচিশ, এখন এই পঁচিশ হাজার টাকা একজন যদি অপর ভাই থেকে এই পঁচিশ হাজার, অর্থাৎ একটা ফ্যামিলিতে পঁচিশ হাজার টাকা প্রতি মাসে ইনকাম, এই পঁচিশ হাজার টাকার মধ্যে প্রত্যেকে পাঁচ হাজার করে ইনকাম করে। এখন এক ভাই যদি আরেক ভাই থেকে দশ হাজার টাকা নিয়ে নেই, তাহলে তার ইনকামটা বেড়ে দাঁড়ালো পাঁচ হাজার থেকে পনেরো হাজার। যে কোনো কৌশলে বাকি দুই ভাইয়ের টাকাটা সে নিয়ে নিল এক মাসে, তাহলে তার দাঁড়ালো পনেরো হাজার, কিন্তু অপর দুইজনের কিন্তু জিরো। আর মোট ইনকামের পরিমাণ কিন্তু এই ফ্যামিলির মোট ইনকামের পরিমাণ বাড়েনি, বেড়েছে? বাড়েনি। তো ঠিক জাতীয় যে অর্থনীতি, জাতীয় অর্থনীতিতে যদি কেউ ভিতরগত অর্থনীতি থেকে কেউ ইনকাম করে, যেমন একজন কৃষক সে জমিতে ফসল করেছে, এটা হচ্ছে উৎপাদনশীল অর্থনীতি। এই উৎপাদনশীল অর্থনীতির অর্থটা জাতীয় অর্থনীতিতে যোগ হবে। আর একজন রিক্সাওয়ালা, রিক্সাওয়ালার যে শ্রমটা, রিক্সাওয়ালার যে প্রতিদিন পাঁচশো টাকা এক হাজার টাকা রুজি, এটা কিন্তু জাতীয় অর্থনীতিতে যোগ হচ্ছে না সরাসরি। এটা কি, এটা যে কৃষক উৎপাদন করে বা যে পিতা চাকরি করে টাকা নিচ্ছে, এই অভ্যন্তরীণ অর্থনীতির থেকে সে একটা অংশ নিচ্ছে। এবং এই যে রিক্সাওয়ালা আর অন্যান্য শ্রমিক যারা উৎপাদনশীলতা বা কৃষিজীবীর সাথে কৃষি কাজের সঙ্গে জড়িত না, তাদের এই রুজি রোজগারটা আবার যারা রিক্সায় যাচ্ছে, রিক্সায় পণ্য বহন করছে, পণ্য বহন করে তারা আবার কৃষিকাজে বা উৎপাদনশীল কাজে নিজেদের মেধা, শ্রম, অর্থ বিনিয়োগ করছে, সেটা আবার ওই পরোক্ষভাবে একটা অংশ গিয়ে রিক্সাওয়ালার শ্রমটাও উৎপাদনশীল অর্থনীতিতে যোগ হয়। আর আরেকটা শ্রম আছে নিট শ্রম, যেটা উৎপাদনশীল অর্থনীতি উৎপাদনশীলতার সাথে সম্পৃক্ত হয় না এবং জাতীয় অর্থনীতির সাথে যোগ হয় না। যেমন আজকের শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থার অধিকাংশই শিক্ষা গ্রহণ করে হয়তো বিদেশ চলে যাচ্ছে এবং বিদেশ গিয়ে তাদের ইনকামটা বিদেশেই রাখছে এবং দেশে তারা শোষণমুখী ইনকামের চিন্তা ভাবনায় ব্যতিব্যস্ত, বহুজাতিক কোম্পানিগুলোর চাকরিতে ব্যতিব্যস্ত। তো দেখা গেছে শিক্ষা ব্যবস্থা, প্রযুক্তি, কম্পিউটার এবং বিশেষ করে বিলাস দ্রব্য, বিলাস দ্রব্য কিন্তু পুরোটাই বিদেশ থেকে আমদানি করা। তো এই যে এক একটা শিক্ষা প্রতিষ্ঠান এবং প্রযুক্তি প্রতিষ্ঠানে যে মালামালগুলো আমদানি করা হয়, এই আমদানি করাটা কিন্তু আমদানির অর্থটা যোগান দেওয়া হয় বা অর্থটা সংগ্রহ করা হয় জাতীয় অর্থনীতির ভেতর থেকে। এই জাতীয় অর্থনীতির ভেতর থেকে একটা অংশ নিয়ে আমদানি করা মানে বিদেশে এই টাকাগুলো দিয়ে দেয়া। তো দেখা গেছে শিক্ষা, প্রযুক্তি এবং এমন অনেক ইনকামিং সোর্স আজকে Bangladesh এ প্রতিটা দেশে বের হয়েছে, যেটা তাদের জাতীয় অর্থনীতিতে যোগ হয় না, বরং এটা আরো শোষণ করে। আর জাতীয় অর্থনীতিতে কতগুলো বিষয় আছে সরাসরি যোগ হয়, কৃষকদের এবং প্রবাসীদের যে অর্থ দেশে পাঠানো হয়। আবার কিছু অর্থ আছে সরাসরি বিয়োগ হয়, আর কিছু অর্থ আছে এবং কাজ আছে যেগুলো ভায়া হয়ে জাতীয় অর্থনীতিতে যোগ হয়। এখন আমরা আজকের সমাজের যে যুবক শ্রেণী আছে, যুবক বৃন্দ আছে, তাদের সবাই যদি শুধুমাত্র শোষণমুখী অর্থনীতিতেই আকৃষ্ট হয়, তারা যদি অর্থনীতির গতি প্রকৃতিটা না বুঝে, তাহলে বহির্বিশ্বের যে নীতি, কেন্দ্রীয় আন্তর্জাতিক ব্যাংকগুলোর যে নীতি, সেই নীতিগুলো বিলাস দ্রব্যের প্রচার করে, বিলাস দ্রব্যের প্রয়োজনীয়তা বুঝিয়ে দিয়ে দিয়ে এইভাবে জাতীয় অর্থনীতিগুলো শোষণ করে নিয়ে যায়। যেমন আমাদের দেশে এই অনেক মোবাইল কোম্পানি আছে এবং ব্যাংক আছে, বীমা আছে, অনেক কিছু আছে। তো আমরা যদি নিজেরাও ভালোভাবে বেঁচে থাকতে চাই তাহলে কমপক্ষে আমাদের দেশ জাতির অর্থনীতিটা আমাদের জানতে হবে, বুঝতে হবে। আর এই বুঝটা নেওয়ার পরে আমরা অন্তত পক্ষে, যেমন আজকের থানা মামলা মোকদ্দমাতে যে গরিব দুঃখীদের যে অর্থটা যাচ্ছে, বিশেষ করে মামলা মোকদ্দমা অফিস আদালতে বেশিরভাগ নিপীড়িত, বঞ্চিত, নির্যাতিত মানুষ হচ্ছে খেটে খাওয়া মানুষ, কৃষিজীবী মানুষ। তাদের টাকাগুলো অফিস আদালত এবং প্রশাসনের অনেক মানুষ, মানে এক একটা মামলা মোকদ্দমা বা অন্যান্য ক্ষেত্রে একজন কৃষকের টাকা অনেকভাবে বন্টন হয়, ভাগ করা হয়। মানে একজন কৃষকের মৌলিক উৎপাদনশীলতার সাথে জাতীয় অর্থনীতিতে যোগ হবে এমন অর্থনীতির সাথে যিনিরা যুক্ত, যারা যুক্ত, তাদের অর্থনীতিকে শোষণ করার জন্য জায়গায় জায়গায় আজকে লোকেরা বসে আছে। তো এই যে শোষণমুখী অর্থনীতি, ভেতর থেকে অর্থনীতিকে শোষণ করা, উৎপাদনশীলতার চিন্তাটা না করা, এইভাবে দেখা গেছে যে ওইদিকে ইনকামটাও হয় বেশি। একজন পুলিশ প্রশাসক বা এরকম একজন আইনজীবী, তার মাসে যদি এক লক্ষ টাকাও ইনকাম হয়, এই এক লক্ষ টাকা ইনকাম কিন্তু জাতীয় অর্থনীতিকে শোষণ করে, গরিব দুঃখীদের থেকে শোষণ করে। এখন দেখা গেছে যে এখনকার অর্থনীতিটা এমন, বিলাস দ্রব্যের যত আমদানি করবে এবং মৌলিক উৎপাদনশীল অর্থনীতি থেকে যে যত দূরে সরবে তার তত ইনকামটা বেশি, ব্যক্তিগত ইনকামটা তার তত বেশি, আর জাতীয় অর্থনীতিটা সে বুঝে না। তো দেখা গেছে যে কৃষক আগে পঞ্চাশ হাজার টাকা খরচ করে একখানি জমিতে ফসল করলে সে এক লক্ষ টাকা পাইতো, আজকে সে পঞ্চাশ হাজার টাকা খরচ করে পঁচিশ হাজার টাকাও তুলতে পারে না। আর যে ছেলেটা এক লক্ষ টাকা খরচ করে আগে কম্পিউটারের দোকান দিলে, মোবাইলের দোকান দিলে পুঁজিবাটটা জমায় ফেলতে হইতো, সে আজকে এক লক্ষ টাকা খরচ করে দিলে পরের মাস থেকে তার বিশ হাজার পঁচিশ হাজার টাকা ইনকাম হয়। মানে বিলাস দ্রব্যে খরচ বেশি, বিলাস দ্রব্যে লাভ বেশি, আমদানিমূলক পণ্যে লাভ বেশি, আর মৌলিক উৎপাদনশীলতায় বারবার মার খায়। তো এই যে একটা পলিসি, এটা কিন্তু আমাদের খুব ভালোভাবে বুঝতে হবে।
আপনার কাছে আমার একটা আবেদন ছিল যে আলোচনাটা হবে বর্তমান প্রেক্ষাপটের।
আর আরেকটা ব্যাপার হচ্ছে, হ্যাঁ বর্তমান প্রেক্ষাপটে এটা এটা বর্তমান প্রেক্ষাপটে যে আমরা উৎপাদন, মৌলিক উৎপাদনশীল অর্থনীতি থেকে দূরে সরে বিলাস দ্রব্যের দিকে আমরা ইয়ে হচ্ছি, মানে ডাইভার্ট হয়ে যাচ্ছি। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আজকে কতগুলো কথা প্রচলিত আছে যে এখন আর মানুষ অশিক্ষিত নাই। আসলে এখন আরো মানুষ বেশি অশিক্ষিত। গ্রামের মানুষ, আপনারা সাংবাদিক জানেন, বিশ্বাস করবেন না যে মানুষ কি ধরনের যে অশিক্ষিত রয়ে গেছে। আরেকটা ব্যাপার, আরেকটা কথা প্রচলিত আছে যে এখন কিন্তু মানুষ দুই বেলা না খেয়ে মরে না। এটা একটা প্রচন্ড ভুল ধারণা এবং মূর্খতা, কেউ হয়তো হয়তো ইচ্ছে করেও বলতে পারে। আসলে এই যে অফিস আদালত মামলা মোকদ্দমা, এগুলোতে যে প্রতিদিন কোটি কোটি টাকার বাণিজ্য হচ্ছে, এর সঙ্গে এক শ্রেণীর মিডিয়া কর্মীও জড়িত, সম্পৃক্ত।
তো এর দ্বারা কিন্তু এই শোষণ প্রক্রিয়াটা গিয়ে ভায়া হয়ে হয়ে সমাজে একটা রাষ্ট্রের নিম্ন শ্রেণীর যারা মৌলিক উৎপাদনশীলতার সঙ্গে জড়িত তাদেরকে আঘাত করে। তো দুই শ্রেণী চার শ্রেণী ভায়া হয়ে গিয়ে যে তাদেরকে আঘাত করে ওইটা আর আমরা সরাসরি দেখি না। তো এখন এই যে মানুষ না খেয়ে মরছে না দুই বেলা, না অসংখ্য মানুষ মরছে না খেয়ে। আজকে খবর নেন ব্রাহ্মণবাড়িয়া ঢাকা হাসপাতালগুলোতে চিকিৎসাহীন অবস্থায় কয়জন মারা গেছে। খবর নেন ব্রাহ্মণবাড়িয়ার প্রত্যেকটা গ্রামে আগের বিশ বছর আগের পরিবারগুলো কোথায়, দেখেন পাঁচ হাজার পরিবারের মধ্যে তিন হাজার পরিবার নাই, তারা কোথায় খোঁজ নিয়ে দেখেন তারা বন্ধে গেছে, তারা গ্রামের বাড়িতে চলে গেছে। গ্রামের বাড়িতে খোঁজ নেন সেখানেও তারা টিকতে পারেনি, না খেয়ে মারা গেছে তাদের বাপ দাদা বা এরকম। এই ধরনের ভুরি ভুরি খবর আমাদের কাছে আছে, আপনারা অনুসন্ধান করলে পাবেন। তো মোট কথা আমি বলতে চাচ্ছি যে আমরা যে অর্থনীতির দিকে ঝুঁকছি, এই অর্থনীতিটাকে তরুণ প্রজন্মকে বোঝার জন্য আমি আহ্বান জানাচ্ছি। কেন? কারণ দেশ বাঁচলে আমরা বাঁচবো, জাতি বাঁচলে আমরা বাঁচবো। আমরা কিভাবে নিজেরা তো নিজের চিন্তা করতে হবে, ফ্যামিলির চিন্তা করতে হবে। আমি বলছি না যে বিলাল গ্রুপের প্রয়োজন নেই, এসি, কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল এগুলোর প্রয়োজন আছে, কিন্তু প্রত্যেকে ব্যক্তিগতভাবে চেষ্টা করতে হবে যে অতিরিক্ত খরচ যাতে আমি না করি, আবার অতিরিক্ত যদি করিও সেটা যাতে ভায়া হয়ে কোনো না কোনো ভাবে আমার দেশের মৌলিক উৎপাদনশীলতার দিকে প্রয়োগ হয়, সেই চেষ্টাটা আমার করতে হবে। যেমন যাদের কম্পিউটার ট্রেনিং সেন্টার আছে, যাদের শিক্ষা প্রতিষ্ঠান আছে, তারা সমাজের যারা নিম্ন শ্রেণীর মানুষ, কৃষক শ্রেণী বা একজন কৃষকের ছেলেকে আপনার কাছে দিয়েছে, আপনার শিক্ষা প্রতিষ্ঠানে দিয়েছে, তার বাবা তার মাধ্যমে কৃষিকাজে একটা ইনভেস্ট করার চেষ্টা করবে। তো এই শিক্ষাটা যাতে সরাসরি বা ভায়া হয়ে গিয়ে কৃষিকাজে, উৎপাদনশীলতায়, খামারে, বিভিন্ন এই ধরনের প্রজেক্টে ব্যয় হয়, সেই চিন্তাটা রেখে আমরা যদি কিছু কিছু কাজ করি এবং সেই দিকেও যদি আমরা কিছু কিছু সময় দেই, দিতে চেষ্টা করি, অথবা অন্তত পক্ষে যারা যারা এইসব বিষয় নিয়ে চিন্তাগুলো করে, চিন্তা ভাবনা করে, তাদেরকে আমরা সহযোগিতা করব, তাদের সঙ্গে থাকবো এবং আমরাও নিজেরা কিছু কিছু সেই ক্ষেত্রে সময় দিতে চেষ্টা করব। যদি আমার এই বক্তব্যের উপর কারো কোনো প্রশ্ন থাকে বা আলোচনা থাকে করতে পারেন, আর আপনারাও নিজেদের আলোচনাগুলো করতে পারেন। আমার বক্তব্য এখানে শেষ।